আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজমঙ্গলবার এবং আগামীকাল পূজার শেষ অফার থাকবে শেষ ধামাকা থাকবে আমাদের পুরীবাসারি চারতলার প্রত্যেকটা শোরুমে তো আগামীকালকের জন্য আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি কি অফার থাকবে মে পিরিয়ড মধ্যে জাস্ট আপনাদেরকে দেখাবো আগামীকাল অস্ট্র মার্কেট খোলা আছে আমাদের পুরীবাসারি চারতালার প্রত্যেকটা সোর্মগুলো আছে তো এখানে দেখেন এখানে পাকিস্তানি লাক্সারি যে প্রেসগুলো যারা পাকিস্তানি লাক্সারি প্রেস জান এখানে পাকিস্তানি লাক্সারি প্রেসের কালেকশন থাকবে সব এক্সক্লুসিভ এখানে রেডি ড্রেস থাকবে রেডি ওয়ান পিস রেডি টু পিস রেডি থ্রি পিসের কালেকশন থাকবে লাক্সারি এবং এই পাঁচটার মধ্যে দেখেন পাকিস্তানি সব ধরনের লাক্সারি ড্রেস থাকবে বিন হামিদের কালেকশন থাকবে বিন রশিদে কালেকশন থাকবে বিন খালিদের কালেকশন থাকবে সব ধরনের পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেসের কালেকশনগুলো থাকবে আমাদের রেস্টুরেন্টের মধ্যে এবং যারা কেনাকাটা করতে আসবেন আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফেন্ট রোড দেখি এই ড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাতেন্দুর মেনশন নোট মেনশনের চারটালে ফোন এটা দেখেন এটা হচ্ছে চাক্তানের একটা ড্রেস যেটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে এটা প্রাইস থাকবে আগামীকালকে যেন একটা অধিকার আঠেরোশো টাকা অফারে এটা তিন হাজার পাঁচশো টাকার জাপ্তান আঠেরোশো টাকায় থাকবে আমাদের এই পাঁচশোর মধ্যে পিন আমিদ থাকবে বিনরাশিক থাকবে বিনখালিদ থাকবে নোটসের কালেকশন থাকবে এবং এই পাশের মধ্যেও থাকেন এই পাশের মধ্যে নোটসের সব এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো থাকবে যারা পাকিস্তানি ড্রেস চান যে একটা পাকিস্তানি দামি ড্রেস পড়বে লাক্সারি ড্রেস করবেন তারা অবশ্যই আগামীকাল আমাদের স্বর্ণ চোলা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত স্বর্মচলা থাকবে ঢাকা এলিফেন্ট রোড গাউত্রিয়া মার্কেটের সাতশো রুট ব্যাঙ্কের চারটাল হচ্ছে আমাদের ফ্রি আছে এই বছরের মধ্যে পাকিস্তানের রেডি ড্রেসের কালেকশন থাকবে আগানুরের রেডি ড্রেস থাকবে এখানে আঠারোশো টাকার অফারটা থাকে তিন হাজার পাঁচশো টাকার ড্রেস যেটা আগামীকাল কত টাকা দিচ্ছি আমরা আঠারোশো টাকা আঠারোশো টাকা মাত্র আঠারোশো টাকা দিচ্ছি দেখেন এগুলো আগানুরের ড্রেস সব রেডি থ্রি পিস কালেকশনগুলো এগুলোর প্রত্যেকটা হচ্ছে রেডি থ্রি পিস কালেকশন যেগুলো আমরা আঠারোশো টাকা অফারে থাকি এখানেও কিন্তু প্রচুর পরিমাণে লাক্সারি রেডি ড্রেসের কাজ থাকবে আমাদের শোরুম অ্যাড্রেস থাকে এলিফেন্ট রোড গার্লসে মার্কেটের সাথে নুন ম্যানশন আর নুন ম্যানশনে চারশো পাঁচ নম্বর ফ্রি আমাদের ভিডিওর ক্যাপশনে থেকে নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কাজ নিতে পারবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম